আমি আর সৌম্য আসলাম, এতক্ষণে এসে পৌঁছেছি। দেখবে ভাইকে, দেখবে, এই দেখো। Tata, bye মাম্মা, টাটা টাটা Rit. আজকে রিতকে নিয়ে যাচ্ছি না, টাটা। হাই সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আর রিতকে নিয়ে বেরোচ্ছি না, রিতকে নিয়ে বেরোই মাঝে মাঝে, তো এক মাস না হতেও কিন্তু বেরিয়েছি ওকে নিয়ে। আর এখন তো এক মাস হয়ে গেছে, ওকে নিয়ে বেরোচ্ছি, মাঝে মাঝে বেরোই, কিন্তু আজকে না গরম আছে, সেই জন্য আজকে আর নিয়ে বেরোলাম না। আমি আর সৌম্যই বেরোচ্ছি। আসলে রিতের এক ছোট্ট দাদা ভাইয়ের অন্নপ্রাশন আছে, তো ওই জন্য ওর জন্যই জিনিস নিতে যাচ্ছি। চলে এসেছি সামনে। চল লিটল শপেই ঢুকবো তো। মেয়েদের খেলনাগুলো কি সুন্দর সুন্দর, কিউট। ছেলেদেরও আছে সুন্দর সুন্দর, চলবে ভালোই। ডগি
খারাপ না,
ভালোই লাগছে। জিরাফ আছে,
জিরাফ আছে, এটা একটা টর্টয়েস আছে একটা।
তো সফট টয়েস, উফ দেখে মনে হচ্ছে আমি সব নিয়ে নিই। কি সুন্দর। রিতের জন্য দেখছি। ও এগুলো
এগুলো তো জলের মধ্যে ফেলে,
ওই স্নান করার সময়।
এটা আছে ফ্রুটস আছে, এটা নর্মালি খেলতে, ওটাও নর্মালি খেলতে পারবে, অপশনাল, জলেও খেলতে হবে, এখানে
এগুলো মিয়াও, প্রচুর জিনিস আছে। কোনটা কি সব পছন্দ করে। এই কুচিটাকে নিলাম, এত কিউট লাগছিল না, না নিয়ে পারলামই না। আমারও খুব পছন্দ হয়েছে, সৌম্যরও খুব পছন্দ হয়েছে। যদিও রিত এখন এগুলো দিয়ে তো খেলতে পারবে না, এখন খেলার ওর টাইম হয়নি, এখনও খেলতে খেলতে অনেক দেরি। তাও মা বাবার মন তো না নিয়ে পারলাম না। যে পুচকুর জন্য নিতে এসেছিলাম ওর জন্য নেওয়া হয়ে গেছে, আর রিতের জন্য এটা নিলাম। এগুলো আওয়াজ করলো, কি যেন ধরলে আওয়াজ করে।
কি আওয়াজ করলো? ব্যাটারি দেওয়া, বাবা হেভি আওয়াজ।
এই যে রিতের জন্য যেটা নিলাম ওটা বেশ কিউট হয়েছে। আমাদেরই দেখে সব পছন্দ হয়ে যাচ্ছে, তো ওরা তো আসলে হয়ে গেছে, ওদের সব পছন্দ হয়ে যাবে। একটু বড় হোক তারপরে শুরু হয়ে যাবে। লিটল শপের আগেও এসেছি, এমনি ড্রেসের জন্য ঠিক আছে, মানে মোটামুটি ড্রেসের কালেকশনটা অতটা খুব একটা ভালো লাগেনি, কিন্তু খেলনা টেলনাগুলো কিন্তু ভালোই আছে।
তো নেওয়া হলো, হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি। কি সুন্দর হাওয়াটা দেয়। কত যুগ পর যে এই বাজারে আসলাম। না এসছিলাম অবশ্য সাধে, কিন্তু ওইরকমই মানে অতটা সেইভাবে তো আসিনি। আগে যেরকম আসতাম সৌম্যর সাথে, আমি আর সৌম্য আসতাম সেরকম। একটু দেখি ফল টল দেখি পাই কিনা, নিয়ে যাব।
এই সাইজটা নেবো?
হ্যাঁ হ্যাঁ নে, পচা টচা না হলে না না ঠিকই আছে।
এই সাইজটা নিই।
কি হাওয়া দিচ্ছে, কি রে আম চলে এসছে।
আর কি নিবি?
কি আম এটা রে?
এটা কি আম আছে গো?
লোকাল, অল্পই নেই। এই যে রিত, তোমার জন্য কি নিয়ে এসছি। হাই সবাইকে, আমি তনুশ্রী। আর এই যে ছোট্ট রিত আমার কোলে শুয়ে আছে, আর এই যে আমার বর সৌম্য, এই যে ও চালাচ্ছে গাড়ি। হ্যাঁ, আর রিত বাবু কি করছে? রিতকে এখন রিতের সাথে প্রচুর কথা বলতে বলতে যেতে হচ্ছে, কারণ রিত বাবু কান্নাকাটি করছে। এখন আমরা কেবল যাওয়া শুরু করলাম, যাচ্ছি হচ্ছে new garia, না নিউ গড়িয়াতে যাচ্ছি। হ্যাঁ, এখান থেকে অনেক দূর যেতে হবে, কান্নাকাটি করলে হবে না। ওর দাদা ভাইয়ের অন্নপ্রাশন, সেখানে যাচ্ছি। ওরে বাবারে, না কান্নাকাটি করলে হবে না, কিন্তু আমরা দাদা ভাইয়ের অন্নপ্রাশনে যাচ্ছি। ইনি একটু ঘুমোলেন। আর এই যে জ্যাম, ওরে বাবা আজকে বিশাল জ্যাম। এই টাইমটা তো এরকমই।
ওই দিকটা দিয়ে বেরোতো।
6টার সময় রওনা দিয়েছিলাম, এখন বাজে 6:20। বিশ্ব বাংলা গেটের সামনে এখানেই আটকে আছি। ইনি একটু ঘুমোলেন, জানি না কতক্ষণ চুপচাপ থাকবে, মানে উঠলেই যা কান্না শুরু করে দেয়। টেকনোপলিস এখানে তো ভীষণ জ্যাম, এখানে তো কাজ চলছে, তার জন্য জ্যাম। এই যে চলে এসছি। বাহ,
বাড়িটাও কি সুন্দর সাজিয়েছে তাই না? তো সৌম্য ভাবলো এদিকটায় গাড়ি পার্ক করতে পারবে, কিন্তু গাড়ি এদিকে পার্ক করা যাবে না, ওদিকটায় রাখতে হবে।
সোজা গেলে ওই জায়গাটা বাড়ি, সোজা গাড়িতে
তো জায়গাটা দেখাচ্ছিল, বলছিল যে অনেক কিছু হয়ে গেছে। তো আমার কিন্তু প্রথমবারই আসা, আমারও জায়গাটা বেশ ভালোই লেগেছে।
গাড়ি
আর ওই যে সৌম্যর বন্ধু ওরা ঢুকছে।
7:40 বাজে, এতক্ষণে এসে পৌঁছেছি। এত জ্যাম ছিল, আসলে এখন অফিস টাইম না, এখন হবে এত জ্যাম। চলো আস্তে আস্তে যাই। ইনি ঘুমোচ্ছেন, হ্যাঁ উঠে যাবে, একবার উঠেছিল আবার উঠবে।
দেখছে।
সৌম্যর কলেজের বন্ধুর ছেলে, ওরই অন্নপ্রাশন আজ। তো এতটুকুটাকে আমরা এত দূর নিয়ে চলে এসেছি না, ওরাও সবাই অবাক হয়ে যাচ্ছে, বারবার বলেই যাচ্ছে যে তোদের সাহস আছে, তোরা এতটুকুটাকে নিয়ে এসছিস এত দূর। মানে ওরা এক্সপেক্ট করেনি যে ওকে নিয়ে আসবো আমরা, ভেবেছিল আমরা একা একাই আসবো। তো আমরা এসছি না, সবাই অবাক হয়ে যাচ্ছে। তো সৌম্য কলেজে থাকতে এই বন্ধুর বাড়ি প্রচুর আসতো, তাই গল্প করছিল আমায়। আর এমন করে যাচ্ছে না, আমি মাঝে মাঝে অপ্রস্তুত হয়ে যাচ্ছি, বলেই যাচ্ছে রিতের যাতে কিছু অসুবিধে না হয়, আলাদা ঘর নেওয়া আছে, ওখানে বসতে বলছে, ব্রেস্ট ফিড করানো যাবে, তো সব ব্যবস্থাই তো করেছে ওরা। আর এই দেখো না, স্টার্টারও এখানে এসে দিয়ে গেছে, মানে আমারই লজ্জা লেগে যাচ্ছে।
দেখবে ভাইকে দেখবে, এই দেখো, দেখেছো দেখেছো?
এতটুকুটাকে নিয়ে আমাদের প্রথমবার এত দূর আসা। যদি ওকে নিয়ে কিছুদিন আগে সাউথ কলকাতা ঘুরে এলাম, তবে ওখানে তো মা বাবার সাথে করে গেছিলো, তো সেই জন্যে অতটা সেরকম কিছু মনে হয়নি। তো এটা আমাদের জন্য একটা বিশাল চ্যালেঞ্জিং ছিল, কারণ বাইরে এসে পুরোটা একা একা পারবো কি না সেটা নিয়ে একটু টেনশন হচ্ছিলো। যখন বেরোচ্ছিলাম না একটু একটু ভয় লাগছিল। তবে আমার মনে হয় বাচ্চা যদি কোঅপারেট করে তাহলে মা বাবাদের অনেকটাই সামলানো ইজি হয়ে যায়। দেখো এখন তো খাওয়া দাওয়াও আমরা একসাথে করতে পারি না, আলাদা আলাদা করে করতে হয়। তো সৌম্য বললো তুই আগে খেয়ে নে, তারপরে আমি খাবো। তো আমি ওর বাকি বন্ধুদের সঙ্গে বসে গেছিলাম, তো ও রিতকে নিয়ে নিচেই ছিল, বললো একটু পরেই ওপরে আসবে। তো দেখছি অনেকটা সময় হয়ে গেছে, তাও আসছে না। তারপর দেখি অনেকক্ষণ পর এসছে ওপরে। তো ওকে জিজ্ঞেস করাতে বলছে ও পটি করেছিল, ও পটি পরিষ্কার টরিষ্কার করে তারপরে নিয়ে এসছে। মানে আমাকে আর কিছু জানায়নি, জানালেই তো আমার খাওয়াটা নষ্ট হয়ে যাবে, আমাকে ছুটে যেতে হবে। ও যে এত সুন্দর করে ম্যানেজ করতে পেরেছে সত্যি প্রশংসা করার মতো।
ওই না 22 তলা অভিদীপ্তা।
এটা কি অভিদীপ্তা? আধ ঘন্টার মধ্যে ঢুকে গেছি, এখন বাজে 11:40। আইনি ঘুমাচ্ছেন। গুড বয় হয়েছিল, একদম ডিস্টার্ব করেনি।
মাকে তো গল্পই করা হয়নি, কালকে কি ভালো হয়েছিল অন্নপ্রাশনে। রিত কি ভালো হয়েছিল, অনেক রাত্রে ফিরেছি, তারপর তো এসে ওকে নিয়েই সেই সবাই বিজি, ওর খাওয়া দাওয়া এইসব করতে, ওকে পরিষ্কার করানো এইসব করতে আর গল্পই করা হয়নি। তা আজকে গল্প করি অন্নপ্রাশনে কি কি হয়েছিল। সবাই বলছে এতটুকুটাকে নিয়ে বেরিয়েছো তোমরা, এতটুকু, সবাই অবাক হয়ে যাচ্ছে।
আর Rit এত ভালো হয়েছিল, আর তার মধ্যে যে আবার কাণ্ড করে দিয়েছিল, পটি করে দিয়েছে, সেই ওর বাবা পরিষ্কার করলো। আমি তখন খাচ্ছিলাম, আমি জানি না পটি করে দিয়েছে। তারপরে সেই ও পরিষ্কার টরিষ্কার করে কিচ্ছু বলেনি, কান্নাকাটিও করেনি। পটি পরিষ্কার করার সময় তো প্রচণ্ড কাঁদে, কিন্তু কাঁদেও নি, এত ভালো হয়েছিল। মানে ও বোঝে, বাইরে গেলে বোঝে না। হ্যাঁ কি রে লিত, ওই লিত, রিত, ও Rit, এই যে এখন একটু শান্ত হয়েছে। এতক্ষণ ধরে কাঁদছিল, এতক্ষণ ধরে কাঁদছিল, খালি কাঁদছিল, খালি কাঁদছিল, এখন ঠিক হয়েছে। কি ওরে বাবারে, কি হয়েছে? ঘুম পাচ্ছে? হ্যাঁ তোমার তো একটাই কাজ, তোমার তো একটাই কাজ। হ্যাঁ দাও দাও, দিয়ে দাও। হুম হুম দাও।
ইয়ে যাব যে ভাত নামাবো।
মা স্যুপ করে নিয়ে এসছে, আর এখানে মানে বসে বসে দিচ্ছে, আর আমি খাচ্ছি, কি করবো। মা যতদিন আছে আরাম খেয়ে নি, আরাম খেয়ে নি। ও এখানে খেলু খেলু করছে, আমি যতক্ষণ খেয়ে নি, নাহলে কিচ্ছু টাইম পাওয়া যায় না, কিচ্ছু বোঝে না। একটু আগেই কাঁদছিল, এখন খেলছে। অল্প অল্প সময় খেলে, আবার কান্নাকাটি করে। ভালো ঠান্ডা ঠান্ডা আছে, ওই জন্যে আরো আরাম।
কত নাকি কত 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 কত। চা চা বাবা চা।
এখন দিয়ার সাথে ঘুরু ঘুরু করবে, যাও দিয়ার সাথে ঘুরু ঘুরু করে এসো, যাও যাও ঘুরু ঘুরু করে এসো।
বাটন বাটন বাটন, এই বাটন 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 বাটন।
শুতে শুতে পেছনে টাকু হয়ে গেছে, টাকু।
টাকু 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 যে।
সেই সন্ধ্যে থেকে ওকে নিয়ে বসে আছি, আর পারছি না। এখন ওর বাবা এসছে, ওর বাবা ওকে নিয়ে কোলে নিয়ে বসে আছে, কিন্তু ওকে শোয়ালেই উঠে যাচ্ছে, এই করছে বিকেল থেকে। তো এখন ওকে কোলে নিয়ে বসে আছে। এই যে আরেকজন মানে বাবার কোলে শুয়ে আছে, কি করবে, এমনি তো রাখলে উঠে পড়ছে। বললাম নিয়ে বসে থাকবার, ওই থাক, কি আরাম, খুব আরাম। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।